বলতে হচ্ছে, যতদিন বেঁচে থাকি বলে যাব, আমার বাপ কাউকে না, মানে কাউকে না ছোড়বান না, হক কথা বলে যাবে। মরবো যখন রসুলের জন্য মরবো, ইসলামের জন্য মরবো, কোরআনের জন্য জীবন দিয়ে দেব, আল্লাহ রসুলের জন্য জান দিয়ে দেব। আজকের ইসলামকে জিন্দা করার জন্য এতে আমরা জীবন দিয়ে দেব। এই যে আজকে নানা রকম ইসলামের উপর আঘাত আসছে, যদি আপনি সত্যিকারে হক পথে লড়েন, এতে যদি আপনার জীবন চলে যায়, এটা যেন আপনার লাশ থাকবে না, ওই লাশ থেকে আল্লাহ পাক শহীদানের লাশ করে আল্লাহ শুইয়ে রেখে দেবেন। শুনে রেখে দেন, কোন নেতা কোন মন্ত্রী আপনাকে বাঁচাতে পারবে না। আর যতই হুজুরদের ছেলেরা আলেমরা যতই মিছিল করে সরকারকে জানা, কোন হুজুরের ছেলে কোন আলেমরা আপনাকে বাঁচাতে পারবে না। এটাই মাথায় রাখবেন, সারা পৃথিবীর সারা বিশ্বের নেতার নেতা সরকারের সরকার যদি থাকতে হয়, একজনই আছে আমার আল্লাহ ছাড়া কেউ হতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। আর শহীদানের লাশকে স্বয়ং আল্লাহ নিজে হিফাজত করে রাখেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বলেন না, বেঈমানদের কি কথা হবে? বেঈমানরা কি ইসলামের উপর আঘাত করবে? এরা মুসলমানের ঘরে জন্ম হয়ে ইসলামের উপরে গলায় ছুরি চালাচ্ছে। নবীর উম্মতেরা ভালো করে খেয়াল করে শুনে রেখে দিই ভাইজানেরা, ও নেককার আল্লাহওয়ালা ভাইজানেরা ভালো করে খেয়াল করে শুনুন। তা আমার ভাইজানের ইবলিস শয়তান কিন্তু বলেছিলেন, আমি আল্লাহ পাকের কাছে আমি সব নিয়ে নিতে চাই। আমি যখন জাহান্নামায় যখন ঢুকা যাচ্ছি, আমি জাহান্নামায় যখন যেতে শুরু করে, আমায় যখন জাহান্নামায় যাওয়ার জন্য আল্লাহ অর্ডার করেছে রে, অতএব আমি সব আমি এখন নিয়ে নিতে চাই। আর ইবলিস শয়তান কি করছে দেখেন, মনে মনে ভেজে আছে, আমি ইবলিস শয়তান তো জাহান্নামার মধ্যে যাচ্ছে, আমাকে যখন আল্লাহ জাহান্নামার মধ্যে ঠেলে দিয়েছে, অতএব আমি একটা আল্লাহর বান্দাকে জান্নাতের রাস্তা দেখাবো না, একটা বান্দাকে জান্নাতের গেটের সামনে ঢুকতে দেবো না। প্রতিটা বান্দাকে, আল্লাহর প্রত্যেকটা বান্দা বান্দিকে আমার পথে সাথে করে নিয়ে, সব ছেলে মেয়েদেরকে বান্দা বান্দিকে আমি সাথে করে নিয়ে জাহান্নামার মধ্যে ঢুকবো। ইবলিস এটা মনে মনে ভেজে রেখে আছে, আমি প্রত্যেকটা বান্দা বান্দিকে নিয়ে জাহান্নামে যাব, একা যেমনই গড়িয়ে যাব। আল্লাহ বলছে, এই কি চাস বল? আল্লাহ আমি এক নম্বর আপনার কাছে চাইছি, আল্লাহ আমার কিয়ামত পর্যন্ত হায়াত বাড়িয়ে দেন।
কোন পর্যন্ত বললো? আমার কিয়ামত পর্যন্ত আমার হায়াত বাড়িয়ে দেয়। আল্লাহ বলে যা, 70 বছর ফলে আমি তোকে কিয়ামত পর্যন্ত তোকে আমি হায়াত বাড়িয়ে দিচ্ছি। আমি আল্লাহ তোকে কথা দিচ্ছি, তুই যেটা চাইবি আমি আল্লাহ তোকে সেটাই দেবো। যখন না বলবি আমি আর দেবো, তুই হাজার চাস আমি দেবো। এই আর কি চাস? ইবলিস শয়তান 2 নম্বর জিনিস চেয়েছিল, আল্লাহ আপনি আমাকে এমনই শক্তি দেন, ক্ষমতা দেন, পাওয়ার দেন, সারা পৃথিবীতে যেন আমি ঘুরে ঘুরে আপনার বান্দার কাছে আমি যেন পৌঁছাতে পারি, সারা পৃথিবীতে যেন আমি ঘুরে ঘুরে বেড়াতে পারি। আল্লাহ বলছে যা, এটাও সুযোগ দিলাম, যা। আসল কি জানে, বড় দুঃখ লাগে, আমরা আল্লাহকে আমরা আল্লাহ বলে এখনো চিনতে পারি না। আল্লাহ পাক আমাদেরকে কত ভালোবাসে। এখনকার ছেলেরা, তোমাদের হাত জোর করে বলছি ছেলেরা, এখনো তোমরা পরিবর্তন হও, একটু আল্লাহর দিকে চলে আসো, নামাজের দিকে এগিয়ে আসো। আর কেন? দুনিয়ার অবস্থা ভালো নাই, পরিস্থিতি ভালো নাই। আমি বলতে চাইছি নামাজ পড়তে মানা করি না যে নামাজ, একটা লোক নামাজ পড়ে না, রোজা রাখে না, তসবিহ তেলাওয়াত করে না, কিন্তু ওই লোকটাকে কাফের বলতে পারবেন আপনি? আরে একটা বেধর্মীকে কাফের বলা চলবে না, মাসলায় বলছে একটা গায়ের কম বেধর্মী আমার হিন্দু ভাইকে কাফের বলতে পারবে না। কেন বলা যায় না? মওতের আগে যদি আমান্তু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি, যদি ঈমান নিয়ে চলে আসে। ওই জন্য রসুল পাক বলছেন যে কাফের নয়, কেউ যদি নাহাক করে তাকে যদি কাফের বলে, বলনেওয়ালা, হাদিস শরীফে আসছে, বলনেওয়ালা নিজে কাফের হয়ে যাবে। কেউ যদি কাউকে যদি নাহাক করে অমুকের বাচ্চা, এ অমুকের ছেলে, অমুকের বাচ্চা, নাহাক করে যদি গালাগালি দেয়, রসুলের হাদিস, সে ঘুরিয়ে নিজে অমুকের বাচ্চা হয়ে যাবে। তুমি নামাজ পড়ে কি করছো? শুনে রেখে দেয়। তার মধ্যে যদি এক বিশ্বাস থাকে, আমি নামাজ পড়তে পারি না, স্বীকার করছি, অন্যায়কে অন্যায় বলে স্বীকার করেছি, আমি পড়তে পারি না, আল্লাহ আপনি মাফ করুন। এই আল্লাহ বলে একজন স্বীকার করেছে না করে না? জোরে বলুন। এই স্বীকারটা করে মানে বিশ্বাস, ঈমান মানে বিশ্বাস, আকীদা মানে বিশ্বাস। এই বিশ্বাসটা করার জন্য আল্লাহ এই বান্দাকে মরণের পরও আল্লাহ নাজাতেও রাস্তা করে দিতে পারে। কি পারে না? পারে না? হ্যাঁ, তুমি নামাজ পড়ে মনে করছো জান্নাতে ঢুকবো, অতটা সুবিধা নেই। মানুষের সাথে অসৎ ব্যবহার করছে, ও নামাজও পড়ছে। হাদিস শরীফে আছে, একটা মানুষ খুব নামাজ পড়ে, কিন্তু মানুষের সাথে যখন কথা বলে ওর কথায় মানুষ কষ্ট পায়, ব্যথা পায়, দুঃখ পায়। রাসূল পাকের হাদিস, ওই লোকটা জাহান্নামী হবে। আবার একটা লোক কখনো নামাজ পড়ে, কখনো পড়ে না, কখনো পড়ে, কখনো রোজা করে, কখনো করে না, কিন্তু লোকটা কিন্তু মানুষের সাথে যখন কথা বলে ওর কথা শুনে মানুষ কত আনন্দ পায়, খুশি পায়। রসুল পাককে জানালেন, ওই ব্যক্তিকে আল্লাহ পাক সোজা জান্নাতবাসী করে দেবে। আমি নামাজ পড়তে মানা করি না, অবশ্যই পড়বে। বিনা নামাজে কেউ আল্লাহর ওলি দুনিয়ায় হতে পারে না। নবীর উম্মতেরা শুনে কে দানি মান্দা বেয়ানেরা, ও নবীর উম্মতেরা, যে নামাজ আমার রসুলের ওসিলায় আল্লাহ নামাজ কায়েম করলেন, শুধু নামাজ নয়, সারা পৃথিবী সারা জাহানটা পয়দা করলেন। মোহাম্মদ भी না হোতা তা কুছ भी नहीं होता, রসুল যদি না হতে আল্লাহ পাক কিছুই পয়দা করতেন না। ও নবীর উম্মতেরা শুনে কে দেন, ভালো করে বুঝবার চেষ্টা করো ভাইজানেরা, যে নবী পাকের ওসিলা করে সেই আমার ভাইজানেরা আল্লাহ পাক নামাজ কায়েম করেছিল বটে, পাঁচ ওয়াক্ত নয় 50 ওয়াক্ত নামাজ কায়েম করেছিলেন, কিন্তু শুনে রেখে দিন, সেই নবীকে কোন মুখ নিয়ে বলে রসুল আমাদের মতো মানুষ, এত নবী পয়গম্বর আছে, আল্লাহ মাফ করে, বেয়াদবি যদি হয় আল্লাহ মাফ করে। আমার বলার উদ্দেশ্য হচ্ছে শুনে কি দেন, কোন নবী কোন পয়গম্বরের খাতিরে এই 50 ওয়াক্ত নামাজকে আল্লাহ কমালেন না। কখনই আমার ভাই জানে না, আল্লাহ রসুল আমার আপনার নবী দয়া নবী এই গুনাহগার উম্মতকে এত ভালোবাসে, নবী পাকে উম্মতের মহব্বতে ভালোবাসায় আল্লাহকে বলেছেন, আল্লাহ আল্লাহ আমার গুনাহগার উম্মত উম্মতিরা 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবেন আল্লাহ গো, একটু আপনি সময়টা ওয়াক্তটা কমিয়ে দেন। আল্লাহ পাক কমাতে শুরু করলেন। আবার আল্লাহ পাক জানালেন এই গুনাহগার উম্মতের জন্য আল্লাহ আর একটু কমিয়ে দেন। আল্লাহ শেষ মুহূর্তে বলেছিল, আমার হাবিবি পিয়ারা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জান জান আমি আর কমাতে পারবো না, আমি আপনার খাতিরে আপনার ভালোবাসা আপনার উম্মত উম্মতিদের জন্য আমি আল্লাহ পাক 50 ওয়াক্ত নামাজটাকে আমি আল্লাহ 5 ওয়াক্তের মধ্যে দান করে দিয়েছি।
আমি পাঁচ ওয়াক্ত কায়েম করে দিলাম। শুধু তাই নয়, ও নবীর উম্মতিরা শুনে রেখে দেন, আমার আল্লাহ কত ভালোবাসে দেখে এই গুনাহগার বান্দাদেরকে। আল্লাহ বলছেন, আমার হাবিবি পিয়ারা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার হাবিব, আমি আল্লাহ পাক আপনার উম্মত উম্মতির জন্য পাঁচ ওয়াক্ত করেছি বটে, 50 ওয়াক্ত নামাজ ওয়াক্ত কমিয়ে দিয়ে পাঁচ ওয়াক্ত করলাম, কিন্তু আমি আল্লাহ পাক 50 ওয়াক্ত নামাজের যে সওয়াবটা পাওয়া যাবে, ওই 50 ওয়াক্ত নামাজের সওয়াবটা কিন্তু কমাতে পারবো না। আমি আল্লাহ পাক আপনার উম্মত উম্মতিদের জন্য, আপনার খাতিরে, আপনার ভালোবাসায় আমি আপনার উম্মতের জন্য ওই 50 ওয়াক্ত নামাজের সওয়াবটাকে আমি আল্লাহ পাঁচ ওয়াক্তের মধ্যে দান করে দিয়েছি। আর সেই রসুলকে বলছে আমাদের মতো মানুষ, ওসব পাতলা গুকে দেখলেই মানে বড় একটা হাদিস দাঁড় করে। শয়তান নিজে গুমরা হচ্ছে আর আমাদেরকে গুমরা করছে। ওই জন্য দাদা হুজুর কেবলার ওসিয়ত নামাটা ঘাঁটবেন। দাদা হুজুর কেবলা পরিষ্কার ওসিয়ত নামা লিখেছেন। বসিরহাট আল্লামা রুহুল আমিন সাহেব, যাকে বাংলার বাঘ বলা হয়, তিনারও জীবনীটা দেখবেন, ওসিয়ত নামা দেখবেন। বাবা আহলে হাদিসের সঙ্গে, লামা জাবেদের সঙ্গে উঠা বসা, খাওয়া দাওয়া, চলাফেরা, বিয়ে শাদী, একদম লেনদেন সব হারাম না যায়। যেহেতু এরা রসুলকে মানে না, সাহাবাদেরকে উড়িয়ে দিয়েছে, ইমামকে উড়িয়ে দিয়েছে। কেমন দিচ্ছে বলুন? বলে তোমাদের ইমামই ঠিক নাই, চারটে ইমাম যে আছে, ইমাম শাফি, ইমাম মালিকি, ইমাম হাম্বলি, সব তোমার করছো, ইমামদের মতের মিল নাই, এক একটা ইমাম এক একটা মত। যেমন আমাদের ইমামের মতে কি, আমাদের ইমামের মতে চিংড়ি মাছ খাওয়াটা কি? এই চিংড়ি মাছ খাওয়া বুঝলেন, মকরুহ তাহরিম না তানজিহ, কথা বলে। আমাদের ইমামের মতে, ইমামে আজমের মতে, আমরা সকলে হলে ইমামে আজমের মতের মানুষ। ইমামে আজমের মতে চিংড়ি মাছ খাওয়াটা হলো মকরুহ তানজিহ, মানে হারামের কাছাকাছি নাই, হালালের কাছে। আর ইমামে শাফির মতে, ইমাম শাফির মতে ক্যাকড়া খাওয়া যায়।
শুধু ক্যাকড়া খাওয়া নয়, ইমাম শাফির মতে কুচে খাওয়া যায়, ইমাম শাফির মতে শামুক খাওয়া যায়, ইমাম শাফির মতে গেড়ি খাওয়া যায়। এই জন্য ওরা মাথা মেরে দিয়েছে যে ইমামদের মধ্যে ঠিক নাই, আমরা কোথায় যাব? তাহলে যে বুঝবে না তাকে বোঝাতে পারা যাবে না। ওদেরকে বোঝাতে গেলে তাহলে আমার বড় হাদি কেন বলছি, তাহলে এইটা ধরেন কি, এই আপনাদের বাড়িতে খাট আছে না নাই? জোরে বললে পালন আছে তো? ভালো করে বুঝবেন, এক কথায় বুঝিয়ে দিচ্ছি আপনাদের। শ্বশুর বাড়ি পালন দেয় তো নাকি? এই খাটফাট দেয় তো, বাড়িতে তৈরি করেন তো নাকি? আচ্ছা বলুন তো, পালনের ওই খাটের পা কটা? জোরে বল, ভালো করে বুঝবেন। পালন চারটে নয়, খাট চারটে নয়, ওর পাটা চারটে। এই চারটে ঠ্যাংকে জুড়িয়ে নাম হয়ে গেল। একটা ঠ্যাং বাদ দিয়ে হয় খাট নাম থাকবে? বুঝতে পারছেন না? ভালো করে বুঝবেন। এই চারটে ঠ্যাংকে জুড়িয়ে নাম হয়েছে পালন খাট। অতএব চারটে ইমামের কিন্তু মত কিন্তু এক, আর যাবে কিন্তু এক জায়গায়। কিছু বুঝতে পারলে কিছু? এবার আপনি যেটা বাজবার বেঁচে নেন, হ্যাঁ, নবীর উম্মতরা ভালো করে খেয়াল করে শুনুন। এমনকি সাহাবা হুজুরদেরকে উড়িয়ে দিয়েছে, দিতে দিতে রসুলকে উড়িয়ে দিয়েছে। ওই জন্য দাদা হুজুর কেবলা কঠোরভাবে নিষেধ করেছে, বাবা ওদের সঙ্গে লেনদেন করা, বিয়ে শাদী, চলাফেরা, খাওয়া দাওয়া একদম কঠোর হারাম, যেহেতু ওদের ঈমান ঠিক নেই। নবীর উম্মতেরা শুনে কে দেন, বেশি লম্বা করব না। ও নবীর উম্মতেরা শুনে কে দিন, আমি যেটা বলেছিলাম আমার ভাইজানেরা, ইবলিস শয়তানকে আল্লাহ পাক ইলম দিয়া পরীক্ষা করে। আমার ভাইজানেরা, দুনিয়ার বান্দা বান্দিকে, মানুষকে আল্লাহ পরীক্ষা করে, কামার মূর্খ করে আল্লাহ পরীক্ষা করে। আর এটাও বলেছিলাম, বিনা নামাজে কেউ ওলি হতে পারে না। এই দুটো প্রসঙ্গে আমি ওয়াজ করছি, শুনে রেখে দেন। এক নম্বর ভাইজানেরা বলেছে, এক নম্বর শুনে দিই, বিনা নামাজে কেউ ওলি হতে পারে না, কিন্তু আমার নবীর নামাজ ছাড়া তো চলে কি? জোরে বলুন, আমার নবীর নামাজ ছাড়া তো চলে না। কিন্তু আমার ভাইজানেরা, চাচা যান যখন বলছি ভাতিজা, ও আমার ভাতিজা, ভাতিজা, তোমাকে আমার প্রশ্নের উত্তর দিতে হবে, সওয়ালের জবাবটা দিতে হবে। তুমি যখনই আমার প্রশ্নের উত্তর দাও, খালি নামাজের তোহমত দেখিয়ে পার হয়ে যাও, নামাজটা পড়লে তুমি কাজ মিটিয়ে দাও, প্রশ্নের উত্তর দাও। তবে আজকে কত বড় তুমি নবী হয়েছো, সারা বিশ্বের নবী বলে দাবি করে বেড়াচ্ছ, আজকের বিনা নামাজে আমার সওয়ালের জবাব দিতে হবে। নবীর মনটা খারাপ হয়ে যায়, নবী আমার চিন্তায় পড়ে যান, আল্লাহ, আপনি তো জানেন আল্লাহ, আমি নামাজ ছাড়া তো আপনার চলি না। আল্লাহ পাক নামাজ আপনার হুকুম, নামাজ কারো অর্ডারে চলে না, আমারও হুকুমে চলে না। ও নবীর উম্মতেরা শুনে কি দিবে না। এই সময় আল্লাহ পাকের নবী যখন চিন্তায় পড়ে যায়, কিন্তু শুনে কে দেন, আল্লাহ রাসূল যদি চিন্তায় পড়ে যায়, আল্লাহর কি বেজার হবে না? হবে না। আল্লাহ কি চিন্তায় পড়বে না? আল্লাহ বলেছিলেন, যাও জিবরাইল, চলে যাও, এ আমার ফেরেশতা জিবরাইল, আমার হাবিবকে চিন্তায় পড়ে গেছে, আমার হাবিব বড্ড চিন্তায় পড়ে গেছে, আমার হাবিবের চিন্তা দেখে আমি আল্লাহ সহ্য করতে পারছি না। যে আমার হাবিবকে বলে দেন আপনি চিন্তা করবেন না, আপনার হাবিব আমার হাবিবকে বলে দেন, আপনার চাচা যান যেটা বলেন সেটাই আপনি উত্তর দিয়ে দেন, যেটা বলে সেটাই আপনি করুন। আমার জিবরাইল চলে যাও, আমার হাবিবকে বলে দেন, আমার হাবিবের চাচা, আমার হাবিবের চাচা নাকি বিনা নামাজে প্রশ্নের উত্তর চেয়েছে, যান চলে যান, আমার হাবিবকে বলে দেন, আমার হাবিবকে বিনা নামাজে জবাব দিতে পারে। আমার হাবিব যদি কোনো বিপদে পড়ে যায়, কেউ পাশে থাকো না থাকো গো, আপনার স্বয়ং আল্লাহ নিজে কাছে আছে। আর এটাও জেনে রাখবেন, এই আমরা যত বিপদে পড়ছি জানবেন, যত মুসিবতে পড়ছি, কি হবে কি হবে হুজুর কি হবে, একমাত্র আমাদের আমলে দুর্বলতা বলে আমরা ভয় খাচ্ছি, আমলে কমজোরি। কেন ভয় খাবো না? শুনে রেখে দেন, কোন নেতা কোন মন্ত্রী আপনাকে বাঁচাতে পারবে না। আর যতই হুজুরদের ছেলেরা আলেমরা যতই মিছিল করে সরকারকে জানা, কোন হুজুরের ছেলে কোন আলেমরা আপনাকে বাঁচাতে পারবে না। এটাই মাথায় রাখবেন, সারা পৃথিবীর সারা বিশ্বের নেতার নেতা সরকারের সরকার যদি থাকতে হয়, একজনই আছে আমার আল্লাহ ছাড়া কেউ হতে পারে না। জোর বলুন সুবহানাল্লাহ। কথা ঠিক বলছি না ভুল বললাম? তুমি নামাই নাই না রে আল্লাহু আকবার, Furfura Sarif জিন্দাবাদ, আবার মোটরসাইকেল যাচ্ছে লাইন দিয়ে, ভালো করে খোঁজ নেবেন না রে তাকবীর আল্লাহু আকবার, হুজুর কেবলা জিন্দাবাদ, আর ভালো করে খোঁজ নেবেন, এক ওয়াক্ত নামাজ পড়ে।
বললে মা মার খায়, না বললে বাপ ব্যাংক খায়। কোন নেতার তহমত ধরতে হবে না। আরে শুনে রেখে দেন, আমার বাপ আমাদেরকে নিজে বলে গেছে, এমন ফুল হবে খুশবুতে আপনি ছুটে আসবে। আগেকারে দেখতাম, বললেই তো ওপরে ছুট বললে নিজের গায়ে পড়ছে। ওপরে আগে দেখতাম হুজুরদের কাছে নেতা মন্ত্রীরা দোয়া চাইতে আসতো, হাঁকিরা জোরে বলে, নেতা মন্ত্রীরা দোয়া চাইতে আসতো। এখন নেতা মন্ত্রীদের কাছে, নেতা মন্ত্রী হুজুরদের কাছে আর আসছে না, হুজুরা নিজেরাই বলছে কিছু ব্যবস্থা করে দেন। তাহলে জানতে হবে ডাল মে কুছ। ছোট হুজুরের কাছে পুলিশ এসছে, এখন ওমর ভাই বেঁচে আছে, মারুফ ভাই বেঁচে আছে, ইসমাইল ভাই বেঁচে আছে, ইব্রাহিম ভাই বেঁচে আছে, আলী ভাই বেঁচে আছে, চলে যান। ছোট হুজুরের কাছে 5-6 গাড়ি পুলিশ এসছে আমার আব্বাজানের কাছে। তখন আমরা ছোট ছোট, বড় ভাইয়ের কালিমুল্লাহ হুজুরের বাড়ির সামনে একটা বড় পুকুর আছে, দেখেন না? ওইখানে একটা সানেঘাট ছিল, পেট কাটা সানেঘাট দেখেছেন? ওই পুলিশগুলো সব নেবে, ওইখানটা সব লাইন দিয়ে বসে আছে পুলিশগুলো। আর সেই মাত্র জলসা করে আসছেন হুজুর কেবলা, বাড়িতে ঢুকেছে। আমার পুরো মনে আছে, আব্বাকে তুললেন, আব্বা কি হয়েছে বাবা? আব্বা পুলিশ এসছে, পুলিশ এসছে। হ্যাঁ পুলিশ কেন? এত পুলিশ হয়েছিল জিজ্ঞাসা করুন, গ্রামের লোকেরা সব দাঁড়িয়ে গেছিল, কি ব্যাপার, ছোট হুজুর কিছু করে ফেলেছে নাকি? ইজ্জতের মালিক কে জোরে বলো। অতজুল্লু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইজ্জত সম্মান দেন আল্লাহ। হ্যাঁ, হুজুরদের গার্ড লাগবে, হুজুরদেরকে সুরতারা গার্ড দিয়ে গার্ড দিলে যাবে না। ছোট হুজুর কেবলা বলতেন, বাবা চীনা বামনে পইতে লাগে না, যে গুড় হবে হাজার মিষ্টি। আল্লাহওয়ালাদের পথকে প্রচার করা লাগবে না, আল্লাহওয়ালাদের প্রচার স্বয়ং আল্লাহ নিজে ফেরেশতার দ্বারাই করিয়ে দিতে। কি কথা ঠিক না বেঠি? আপনাদের এই সামনে কথা বলছি, কত 2-3 বছর আগে তখন একটা বিশাল একটা আশেপাশে ঝামেলা হচ্ছে, দেখি কাসেমকে পুলিশ গার্ড দিয়ে চলে গেছে, তারপরে আমজেদ মৌলানাকে নিয়ে যাচ্ছে, আর আমাকে এবারে গার্ড দিয়ে নিয়ে যাবে পুলিশ। আমি হাঁকার মেরেছিলাম, জিজ্ঞাসা করুন, এই পাকা পোলটা পার হয়ে একটু আগে আসতে হয়, এই অনন্তপুরের দিকে আসতে।
আল্লাহ সাক্ষী আছে। এই কি হলো, পুলিশ কেন, কিছু হয়েছে না? বলে না হুজুর, আপনাদেরকে গার্ড দিয়ে একদম আবার পুলিশের সামনে রাস্তা দিয়ে না দেয়। কেন হুজুরদের প্রতি ভয় আছে না? ভয় আছে না? যেখানে আল্লাহ যখন আপনার পাশে আছে, আপনার ভয় খাচ্ছেন কেন? মোদি বাবা ক্ষমতা আছে? এই কেন সরকারের উপরে সরকার নেতা বললো কেন? ফেরাউন অহংকার করেছিল, একটাই মশা ঢুকিয়ে দিয়ে ফেরাউনের বাপের নাম ভুলিয়ে দিয়েছে। একটা মশা কোথা, হ্যাঁ মশার কোথা ঢুকেছে? ফেরাউন বলছে, মার ছুটো, মার ছুটো, মার। আল্লাহ বলা, সামান্য তোমাদের সরকার তো দূরের কথা, যে আল্লাহ চেয়ারে সম্মান দিয়ে বসাতে পারে সে আল্লাহ নেবিয়ে দিতে পারে। কি তিনি সব পারেন। খুব সাবধান, ভয় খাচ্ছি আমাদের আমলে। তখন ছোট হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি, আমি পুরো মনে আছে, আব্বাজান খালি গেছিলেন, সাথে সাথে একটা গামছা গায়ে দিয়ে বেরিয়ে পড়লেন। কত আল্লাহ ওলিদের মানে সম্মান দিয়েছে, বুঝলেন না? মেজ হুজুরের কাছে মন্ত্রী যাচ্ছে, হ্যাঁ সব বড় বড় মন্ত্রী গেছেন মেজ হুজুর কেবলার কাছে, শুধু মমতা যায় না, বড় বড় মন্ত্রীর কাছে। মেজ হুজুর কেবলার কাছে বলছে, বাবা একটু দোয়া করবেন। হুজুর কেবলার মোচকে মোচকে হাসছেন, হেসে বলছে, মা বাবা তোমাদের কি দোয়া করবো, যাও আমি দোয়া করছি বাবা, দেশে দশে দেশে অসহায় মানুষগুলোকে সেবা করো, খেদমত করো, বাবা আল্লাহ তোমাদের সম্মান বাড়াবে। আর দেশে দেশের মানুষকে অশান্তি করে রাখবে, আল্লাহ তোমাদের বেইজ্জতি করে রাখবে। গরিবের চোখে পানি। তাই একটা এর প্রসঙ্গে আমি কথা বলে যাচ্ছি, কিছু খারাপ ভাববেন না। এখানে কে প্রধান আছে, আমি হাত জোর করে তাকে বলে যাচ্ছি, আমার প্রধান ভাইকে, এখানে যিনি প্রধান আছে, আমি দোয়া করছি আল্লাহ সম্মান অবশ্যই দেবে, আল্লাহ অবশ্যই দেবে, আপনি দেশে যদি খেদমত করতে পারেন। আমি এই রাস্তাটা ঢুকি বটে, এই রাস্তায় আমি তো ব্রিটিশ আমল, আমার মানে ব্রিটিশ আমল থেকে একইভাবে হয়ে আসছে। আমি হাত জোর করে বলছি, আমি দোয়া করছি আমার প্রধান ভাইকে, একটু রাস্তাটা ঠিক করুন। কেন বলছি না জানি, আপনার বোন মানে আমার বোন, আপনার মেয়ে মানে আমার মেয়ে, আপনার মা মানে আমার মা, আমরা যেমন করে বেরিয়ে যাব। বাই চান্স যদি একটা মেয়ে যদি বাচ্চা যদি হয়, ডেলিভারি হয়, এই রাস্তাটা কি কষ্ট আসবে বলুন? কি কথা ঠিক বলছি না ভুল বলছি?
আপনাদের রাগ হচ্ছে কি বলতে পারছি না, আমি বলছি হাত জোড় করে। এরকম ওয়াজ আমি করেছিলাম কেন, খাস সাকদার ওখানে বলেছিলাম কেন, তারপরে বসে দেখি মাশাআল্লাহ বিশাল রাস্তা তৈরি করে ফেলেছে। কথা বললেন হুজুর, হুজুর আপনার দোয়া আল্লাহ কবুল করেছে। আর আমিও আজকে দোয়া করেছি এই রাস্তাটা যেন একটু আগামীতে যেন ভালো দেখতে পাই। কি ভালো বললাম না খারাপ বললাম? আমি তো কেননা বহুদিন থেকে আমি তাই শাহাবুদ্দিন আমার সাথে শাহাবুদ্দিন আসছিল এই কয়রা গাছে বাড়ি। হ্যাঁ, কি রে তুই তো রাস্তা তো আজ থেকে দেখছি না বহুদিন। বলে আর কি বলবো হুজুর, আগে পকেটটা ভিআইপি হয়ে যাচ্ছে না, এই ভিআইপি করছেন পকেট যে যতই করুক, আমি পীর সাহেবের ছেলে যদি আপনাকে ধাপ্পা দিয়ে খায়, ধোকা দিয়ে, এই সিসি ক্যামেরা দেখেছেন? দুনিয়ার সরকার, দুনিয়ার বৈজ্ঞানিক যদি সিসি ক্যামেরা তারা যদি আপনাকে দেখাতে পারে, বৈজ্ঞানিক যদি কম্পিউটারের সাহায্যে 10 বছর 20 বছর কি ঘটেছে যদি আপনাকে দেখাতে পারে দুনিয়ার বৈজ্ঞানিক, আমার আল্লাহ পাক বৈজ্ঞানিকের উপরে বৈজ্ঞানিক আছে না নেই? জোরে বলুন। হ্যাঁ, তখন কি করেছেন না করেছেন, দুনিয়া যেমন সিসি ক্যামেরায় ভাসছে, আমরা আল্লাহ আপনার আমার প্রত্যেকের কাঁধে সিসি ক্যামেরা ফেরেশতা রেখে দিয়েছে। কথা ঠিক না বেঠিক? লাও কত লুটিয়ে খাবে খাও, পিসা হোক আর মনীষা হোক আর এমএলএ হোক আর জেলা হোক, ঠেলার নাম ওই একটা জায়গায় বাবাজি হবে, বুঝলেন না? ওই জন্য আমার ছেলেকেও বলেছি, আবুজার সিদ্দিকীর নাম শুনেছেন না? একটাই ছেলে, তোকে হালাল খেয়ে মানুষ করেছি, হালাল খেয়ে চলেছি। এখনো পর্যন্ত 5টা টাকার কোনো বিষয় যদি নাম করে চেয়ে নিয়েছি, জুতো গলায় নিয়ে আপনাদের জুতোটা নিয়ে আমার গলায় দিয়ে টেনে টেনে যাবেন। আমার ছেলেকে বলেছি হালাল খাবি হালাল সন্তান হবে, হারাম খাবি এমএলএ হোক আর পিসা হোক আর মনীষা হোক, মানুষকে ধোকা দিয়ে খাবি তো যতগুলো সন্তান হবে হারাম ছেলে পয়দা হবে। আমলোকের বিচার আলাদা আর পীর সাহেব ছেলে বলে আলাদা হবে নাকি? বিচার আইন আল্লাহর কাছে। ওই জন্য তো ছোট হুজুরকে বলতে, বাবা কত ধানে কত চাল, পীর সাহেব মৌলভী সাহেব হাফেজ সাহেব সব বাবা একটা জায়গায় ধরা পড়বে। দুনিয়ায় তুমি যত পারবে মানুষকে ধোকা দিয়ে খাও, যত পারবে খাও, পোলাও কেলিয়া খাসি মুরগি মিঠাই যত পারবে খাও, তবে বাবা একটা জায়গায় আটকে যাবে কবরে, সেখানে চালাকি করা যাবে না। এই পুলিশ নাই যে পার করিয়ে দেবো, কমিশন দিয়ে পার করে দেবে, পুলিশরা পার করে, তারাও কিন্তু ধাপ্পা খায়, কিন্তু ফেরেশতার কাছে পাওয়া যাবে। পুলিশরা বলে যা চল যা, খালি লিখছে পকেট হচ্ছে। হ্যাঁ, পুলিশরাও ঠকে যায়। পুলিশরা ড্রাইভার বলে আল্লাহ কত দেবো দিয়ে দিই, পকেট খালি হচ্ছে। যখন ওরা চালাকি করছে আমিও করি, 10 টাকার লোড 20 টাকার লোড মাঝখানে ছিঁড়ে ফেলে। ও অন্ধকারে হাত বাড়াচ্ছে পুলিশ, ও ঘপ করে দিয়ে ঢুকিয়ে দিয়েছে।
এবার আলোচনা হচ্ছে কত হলো দেখ, ছিঁড়া ছিঁড়া কি রে? আবার এক একটা ড্রাইভার 7-8টা অসার জোগাড় করে, অসার। হ্যাঁ, পুলিশ ভাবছে মনে হয় 5-10 টাকার কয়েন দিচ্ছে, নিয়ে খপা করে নিয়ে কপাল ঢুকেছে। আবার বলছে কত খুচরো দিয়েছে রে, অসার। তা বলে কবর ফেরেশতার কাছে পারবো? বাপ মরে যাবে, ছেলেকে বলছে তুই এক কাছে গাড়ি বাড়ি জমি জায়গা পোলা সব রেখে দিচ্ছি, ব্যাংক ব্যালেন্স করে রেখেছি, তোর বাড়ি গাড়ি সব করে দিচ্ছি, তবে আমি যখন মরে যাব তোকে কিচ্ছু করতে হবে না, 1 লাখ টাকা খালি কাফনে জানাজা নামাজ পড়িয়ে কবর শোয়াবি, 1 লাখ টাকা ঢুকিয়ে দেবো, যেন পুলিশ পেয়েছি। 1 লাখ টাকা ঢুকিয়ে দিয়ে মাটি দিবি, তাও কি করতে হয় দেখে নেবো। এবারে কবর দিয়ে চলে গেছে, ফেরেশতা বলছে মান রব্বুকা মান দীনুকা মান নবিয়ুকা। ফেরেশতা বলছে কি খবর? ফেরেশতা বলছে সওয়ালে যখন বলছে মান রব্বুকা মান দীনুকা মান নবিয়ুকা, কবরবাসী উঠে বলছে কি খবর? কি খবর মানে সওয়ালে জবাব দাও। এটা উঠে বলছে সব ঝামেলা ছাড়ো, 50,000 টাকা নিয়ে পালাও। কি হবে? হ্যাঁ, ওসব চালাকি আল্লাহর কাছে চলবে না।